ভোলা বরিশাল সেতুর দাবিতে পায়ে হেঁটে ও নদীর সাঁতরে লং মার্চ। ভোলা বরিশাল সংযোগ সেতুর দাবিতে হেঁটে ও নদীর সাঁতরে লং মার্চ করে ভোলার আপামর জনগণ। আজ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিন উপদেষ্টার ভোলায় আগমনে স্থানীয়রা পায়ে হেঁটে ও নদীর সাঁতরে লং মার্চ করে ভোলাবাসী। এ প্রতিবেদককে আরও জানায়, তিন উপদেষ্টা ভোলা বরিশাল সেতুর বিষয়ে কিছু না বলার কারণে সাধারণ জনগণ ডিসি অফিসের সামনে জড়ো হয় এবং সার্কিট হাউসের সামনে রাস্তায় কিছু লোক শুয়ে পড়ে রাস্তা অবরোধ করে সেতুর দাবিতে স্লোগান দিতে থাকে বলে এ প্রতিবেদককে জানায়। তবে পদ্মা সেতু হওয়ার কারণে ভোলা বরিশাল সংযোগ সেতু যাতায়াতের সুবিধার্থে অতীব জরুরি বলে মনে করে সাধারণ মানুষ। ভোলা সেতু হলে ঢাকার সাথে ব্যবসা বাণিজ্য সুগম এবং সহজলভ্য হবে বলে একাধিক ব্যক্তি জানায়। ভোলা বরিশাল সেতুর জন্য দীর্ঘদিন ধরে দক্ষিণ অঞ্চলের মানুষ চেষ্টা করে যাচ্ছে। তারা আশা করছে ভোলা সেতু নির্মাণে সরকার সচেষ্ট থাকবে এবং দ্রুত সময়ের মধ্যে ভোলা বরিশাল সংযোগ সেতু নির্মাণে সরকার পদক্ষেপ নেবে, এটাই সাধারণ মানুষের প্রত্যাশা।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। ভোলাবাসীর প্রাণের দাবি।